বৃহস্পতিবার ঈদ উপলক্ষে দেশ জুড়ে আনন্দ উৎসবে মেতে উঠেছেন মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। সেই মতো রাজনৈতিক ভেদাভেদ ভুলে একসঙ্গে পবিত্র ঈদ উৎসব পালন করলেন গনি পরিবারের সদস্যরা। এদিন মালদার কোতোয়ালি গনি ভবনে রাজনীতি ভুলে একসঙ্গে খুশির ঈদ পালন করতে দেখা গেল দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর পরিবার এবং তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূরের পরিবারকে। প্রসঙ্গত, কংগ্রেসের হাত ধরেই শুরু গনি পরিবারের রাজনীতি, কিন্তু মৌসুম বেনজির নূর কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করার পরেই গনি পরিবার অর্থাৎ বিদায়ী সাংসদ মামা আবু হাসেম খান চৌধুরীর পরিবারের সঙ্গে সম্পর্কে ফাটল দেখা দেয়। বর্তমানে দক্ষিণ মালদার প্রার্থী ঈশা খান চৌধুরী সম্পর্কে মামাতো দাদা হলেও রাজনৈতিক কারণে দীর্ঘদিন ধরেই সম্পর্কে ফাটল দুই পরিবারের মধ্যে। তবে এদিন সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে দুই পরিবার একসঙ্গে মিলিত হয়ে পবিত্র ঈদ উপলক্ষে আনন্দ উৎসবে মেতে উঠেছেন। সকলকে ঈদ উৎসবের শুভেচ্ছা জানান তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর। এ বিষয়ে তিনি বলেন,
আমাদের খুব শুভ দিন ঈদ, আমরা সকলে ঈদ পালন করছি এবং এটা আমাদের আনন্দের একটা উৎসব, শান্তির উৎসব। আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, তাদের সবারই জীবনে যাতে উন্নতি আসুক, শান্তি আসুক, সবাই যাতে ভালোভাবে একসঙ্গে ঈদ কাটাতে পারি, এটাই দোয়া করছি।
এ বিষয়ে গনি পরিবারের সদস্য ঈশা খান চৌধুরী বলেন,
বার্তা দিচ্ছি আমি সকালকে ঈদের দিনকে আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা সকলকে জানাই। যারা রোজা করেছে, কষ্ট করেছে, নামাজ পড়েছে, আমি সবাইকে আমার ভালোবাসা জানাই সকল, আর ঈদ মোবারক জানাই সবাই। না, যেহেতু আজকে হোলি দিন, আমরা আজকে বাড়িতে মানুষের সঙ্গে আমরা মিট করব। তারপরে একটু বাড়িতে সবাই যারা আসবে বিভিন্ন জায়গা থেকে, মালদার বিভিন্ন জায়গা থেকে শরবত সেমাই আমরা খাওয়াবো, একটু আলোচনা করব, ঈদ মোবারক জানাবো। আর লাঞ্চে আমাদের বাড়ির খাবার হবে, মাছ হবে, মাংস হবে, এসব জিনিস চলবে আর কি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.